বিশ্বজাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরত উমর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড় হতেন, এমন যেন ক্রন্দন করতেন, এমন কান্নায় ভেঙে পড়তেন, চোখ দিয়ে জল ঝরে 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 তিনার দাড়ি পর্যন্ত ভিজে যেত, তিনার যেন চেহারা পর্যন্ত ভিজে যেত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হে উসমান, আপনি তো হলেন খলিফাতুল মুসলিমিন, আপনি তো হলেন বিশ্বজাহানের খলিফা। ওগো খলিফাতুল মুসলিমিন, যখন আপনার সামনে জান্নাতের বয়ান করা হয়, যখন আপনার সামনে জাহান্নামের বয়ান করা হয়, কিন্তু যখন আপনার সামনে কবরের কথা বয়ান করা হয়, যখন আপনি কবরের পাশে দাঁড় হন, তখন কেন আপনি এত ক্রন্দন করেন? ওগো খলিফাতুল মুসলিমিন, একটা বার আপনি আমাদেরকে বলে দেন। হযরত উসমান বলছেন, হে আমার সাথীরা, সঙ্গীরা, শুনে নাও, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা। হে আমার সাহাবীরা, হে আমার সঙ্গীরা, হে আমার সাথীরা, শুনে নাও, এই কবরটাই হলো আখিরাতের প্রথম মঞ্জিল, এই কবরটাই হলো আখিরাতের প্রথম ধাপ। যখন মানুষ মারা যায়, যখন মানুষের শ্বাস বন্ধ হয়ে যায়, এমন সময়তে তার যখন দাফন হয়ে গেল, কাফন দিয়ে দেওয়া হলো, কাফন দেওয়ার পরে দাফন যখন দেওয়া হয়ে গেল, তার আখিরাতের সফর আরম্ভ হয়ে যায়। সে আখিরাতের সফরে পাড়ি দিতে লেগেছে। এই জন্য ভাই আমার, এ আমার মা, এ আমার বোনেরা, আজকে আমরা এই কবরকে বলে ভুলে গিয়েছি, আখিরাতকে বলে ভুলে গিয়েছে। হযরত ওসমান বলছেন, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি যে কবরটাই হলো আখিরাতের প্রথম মঞ্জিল। ফাইন্না জা মিনহু আহাদুন ফামা বাদাহু আইসারু মিন।
যদি কেউ এই কবরের ভেতরে নাজাত পেয়ে নাই, যদি কেউ কবরের ভেতরে মুক্তি পেয়ে যায়, তাহলে তার জন্য সর্ব জায়গায় আসান হয়ে যাবে, সর্ব জায়গায় সে নাজাত পেয়ে যাবে, আর তাকে কেউ আটকাতে পারবে না। হযরত উসমান বলছেন, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, খুব ভালো করে শুনে রাখুন। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আইসারু মিন, যদি কেউ কবরের ভেতরে যে নাজাত না পায়, মুক্তি যদি না পায়, তাহলে ওই ব্যক্তির জন্য সে নাজাত পাবে না, কোথাও যে সে কামিয়াব হবে না। কবরটা তাহলে কত যেন ভয়ঙ্কর জায়গা, কত কঠিন জায়গা। হে আমার মায়েরা বোনেরা আমার, খুব ভালো করে শুনে রাখো। জায়গা জাহান্নামের যখন বর্ণনা করা হয় তখন তো আপনি ক্রন্দন করেন না। কবরটা কত ভয়ঙ্কর জায়গা, শুধু তাই নয়, একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনে রাখুন। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, বিশ্ব নবী নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি কবরের পাশে দা বসে রয়েছেন এবং বসে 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 তিনার তিনার চোখ দিয়ে জল ঝরেও আসছে, তিনার চোখ ঝরে আসছে। বিশ্বনবী এমন সমাতে বলছেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাইদু, হে আমার সাহাবীরা, হে আমার সঙ্গীরা, হে আমার সাথীরা, তোমরা এই জন্য, এই দিনের জন্য তোমরা পৃথিবীতে আমল করে এসো, এই পৃথিবীতে তোমরা জোগাড় করে এসো, তৈয়ার হয়ে এসো। শুধু পৃথিবীতে তুমি যাবে, খাওয়া দাওয়া করবে, তুমি তোমার ছেলে মেয়েকে আনন্দ দিবে, তোমায় তোমার বিবিকে আনন্দ দেবে, মাতা পিতার মুখে যেন হাসি ফুটাবে, শুধু এটাই তোমার দায়িত্ব নয়। পৃথিবীটা হলো আমলের জায়গা, সঞ্চয়ের জায়গা। এই জন্য আপনাকে আমল করতে হবে, আমল করে কিছু সঞ্চয় করে নিয়ে যেতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে আপনার অবস্থা কঠিন হয়ে যাবে।
এবারে চলে আসি, বলছিলাম কিয়ামতের মাঠ যেন কত ভয়ঙ্কর এবং কবরটা কত যেন ভয়ঙ্কর। হে আমার বাপজানেরা, খুব ভালো করে শুনে রাখুন, এই কিয়ামতের মাঠ যেন কত ভয়ঙ্কর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইউহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা কুলতু ইয়া রাসূলুল্লাহ আর-রিজালু ওয়ান নিসাউ জামিআ। খুব ভালো করে শুনে রাখুন, হযরত আয়েশা বলছেন, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, তিনি বলছেন কাল কিয়ামতের মাঠে মানুষদেরকে একত্রিত করা হবে, এক জায়গাতে জমা করা হবে। এমন সময়তে তাদের পরনে কোন রকমের জুতো থাকবে না, তাদের পরনে কোন রকমেরই চপ্পল থাকবে না, সবাই খালি পায়ে থাকবে। শুধু তাই নয়, তাদের যেন পরনে কোন রকমেরই জামা থাকবে না, সবাই উলঙ্গ হয়ে থাকবে এবং তাদের খাতনা করা থাকবে না। যখন এই কথা শোনা হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআ, ওগো আল্লাহ পাকের নবী, আপনি বলুন তো, মানুষেরা সেদিন উলঙ্গ হয়ে থাকবে, তাদের পরনে কোন রকমেরই জুতা চপ্পল জামা কাপড় থাকবে না, সবাই যেন উলঙ্গ হয়ে থাকবে। নবী গো, আপনি বলুন তো, কত যেন শরমের কথা, কত যেন লজ্জার কথা। একজন অন্যজনের শরমগাহের দিকে তাকাবে, একজন অন্যজনের লজ্জাস্থান দেখবে। নবী গো, কত যেন শরমের কথা। বিশ্বনবী বলছেন, আয়েশা রে, শুনে নাও, শুনে নাও, আল আমরু আসাদ্দু মিন আইয়াউযুরা বাযুহুম ইলা বাজ। হে আয়েশা, সেদিন ভীষণ যেন অবস্থা হবে, সেদিন কঠিন অবস্থা হবে, একজন অন্যজনের দিকে তাকাবার সময় পাবে না। সেদিন মানুষেরা সবাই যেন নাফসি নাফসি করবে, আল্লাহ এখন আমার কি হবে? আমার আমল নামা ডান হাতে হবে না আমার আমল নামা খানা বাম হাতে দেওয়া হবে? হে আল্লাহ, এখন আমার কোথায় স্থান হবে? হে আয়েশা, সেদিন মানুষেরা এত যেন চিন্তায় চিন্তিত থাকবে রে আয়েশা, একজন অন্যজনের দিকে তাকাবার সময় পাবে না। তাহলে একবার বলুন তো, সেদিনটা কত যেন ভয়ঙ্কর হবে, কত যেন কঠিন হবে, একজন অন্যজনের দিকে তাকাবে না। সেই ময়দানে মরদ থাকবে, মহিলা থাকবে, পুরুষ থাকবে, মেয়েরা থাকবে, আর সবাই উলঙ্গ হয়ে থাকবে। তাহলে একটা বার বলুন তো, একজন অন্যজনের শরমগাহের দিকে তাকাবে, তাহলে এটা লজ্জার কথা, শরমের কথা। নবী গো, তাহলে সেদিন কেমন যেন হবে, কত যেন শরমের কথা। হে আমার ভাইজান, তাহলে মানুষেরা সেদিন একজন অন্যজনের দিকে তাকাবে না, এমন কঠিন দিন হবে। সেদিন সম্পর্কে বলছেন, যাদেরকে বাম হাতে আমল নামা দেওয়া হবে ওদের ঠিকানা হবে জাহান্নাম। শুধু তাই নয়, খুব ভালো করে শুনে রেখে দেন, বিশ্বনবী আমার বলছেন, হে আমার ভাই, হে আমার মায়েরা, খুব ভালো করে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। বিশ্বনবী আমার বলছেন যে সেদিন মানুষেরা জাহান্নামে যাবে এবং যে তারা যুগ যুগ ধরে থাকবে। জাহান্নামে মানুষেরা যাবে, তারা জাহান্নাম থেকে আসবে না। ভাইজান বাপজান আমার, হে আমার মা, হে আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন, সে দিনটা তাহলে কত যেন ভয়ঙ্কর হবে। মানুষেরা জাহান্নামে যাবে, তাদেরকে বের করা হবে না, তাদেরকে জাহান্নামের মধ্যে রেখে দেওয়া হবে। যারা হলো অমুসলিম, এই সমস্ত অমুসলিমদেরকে, মুশরিকদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না।
একটা হাদিস আপনাদেরকে আমি তুলে দিই। বিশ্বনবী বলছেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এমন সমাতে জান্নাতীদেরকে নিয়ামত দিয়ে দেওয়া হবে, জাহান্নামীদেরকে শাস্তি দিতে আরম্ভ করা হবে। এমন সমাতে আল্লাহ রাব্বুল আলামিন মরণকে একটা ভেড়ার সকালে সুরাতে বানিয়ে এই আল্লাহ রাব্বুল আলামিন যেন ফারিস্তাদেরকে বলবেন, হে ফারিস্তার দলেরা, যাও জান্নাতীদেরকে বলে দাও, তাদের সামনে মরণকে জবাই করে দাও এবং তাদেরকে বলে দাও আর তোমাদের মরণ হবে না। ঠিক ওই মতোই ফারিস্তারা মরণখানাকে নিয়ে আসবে, আর ওই মরণটাকে একটা ভেড়ার সাকাল দেওয়া হবে, ভেড়ার রূপ দেওয়া হবে, এবং ওই যেন মরণকে নিয়ে এসে জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতীরা, এই যে দেখো মরণটাকে জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না। ঠিক ওই মতোই জাহান্নামীদের কাছে যাবেন, জাহান্নামীদেরকে বলবেন, হে জাহান্নামীরা, এই যে দেখো এটা হলো মরণ, ওই মরণকে জবাই করে দেওয়া হলো, তোমাদের আর যেন মরণ হবে না। জাহান্নামীরা জাহান্নামে যাবে, তারা যুগ যুগ ধরে থাকবে, তাদের আর সেখানে মরণ হবে না। ভাই আমার, এই পৃথিবীতে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন কাটাই। এই পৃথিবীর জীবনের পরে যে মৃত্যু, এই মৃত্যুটা হবে কিয়ামতের দিনে আপনাদেরকে যে উঠা হবে, আর যেন মৃত্যু হবে না। ভাই আমার, মা আমার, বোন আমার, এই জাহান্নামটা এত কঠিন জায়গা, এত বিরক্তকর জায়গা, এত যেন খাতারনাক জায়গা। কালাতিল জান্নাত আল্লাহুম্মা দখিলহুল জান্নাহ। যে ব্যক্তি দিনে রাত্রি তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইতে পারবে, জান্নাত কামনা করবে, তখন বলবে, হে আল্লাহ, তুমি তাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দাও। যদি আপনি জান্নাত চাইতে পারেন আল্লাহর কাছে কেঁদে কেটে, আপনার গুনাহ হয়েছে, আপনার পাপ হয়েছে, গভীর রাত্রিতে আপনি উঠে যাবেন, সালাত আদায় করবেন। সালাত আদায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে যদি আপনি দোয়া করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহকে মোচন করে দেবেন। হে আমার ভাইয়েরা, হে আমার মা, আমার বোনেরা, তাহলে এই গুনাহ আমরা যেন কি করি, রাত দিন এক করে গুনার ওপরে গুনাহ করতে থাকি। এই জাহান্নামের উপায়, জাহান্নাম থেকে বাঁচতে হবে, তাহলে শিখতে হবে। আর শিখার জায়গা কোথায়? এই যে মাদ্রাসা, আপনাদের এলাকার যে মাদ্রাসা রয়েছে, অনেকগুলো মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার মতো জায়গাতে যদি আপনার কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করবে এবং সেই জায়গাতে সে জানতে পারবে যে এই আমল যদি আমি করি তাহলে জাহান্নামে যেতে হবে, আর যদি আমরা নেক আমল করি।